চেয়ারম্যানহীন বালুরঘাট পৌরসভার অচলাবস্থার মারাত্মক প্রভাব এবার সরাসরি পড়ল সাফাই কর্মীদের জীবনে। মকর সংক্রান্তির উৎসবের দিনেও বেতন না মেলায় ক্ষোভ ফেটে পড়েছে তাদের মধ্যে। বুধবার পৌরসভা কার্যালয়ের সামনে কাজ বন্ধ রেখে বিক্ষোভে সামিল হলেন শতাধিক সাফাই কর্মী। ফলে শহর জুড়ে জমতে শুরু করেছে আবর্জনার স্তূপ। রাস্তাঘাটে নোংরা পড়ে থাকায় চরম দুর্ভোগে সাধারণ মানুষ। কবে পরিস্থিতি স্বাভাবিক হবে তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এদিকে বিক্ষোভকারীদের সঙ্গে জরুরি বৈঠকে বসেছে পৌরসভা কর্তৃপক্ষ। আলোচনায় সমাধান নাকি আরও জট, সেদিকেই তাকিয়ে শহরবাসী। প্রসঙ্গত, গত উনিশে ডিসেম্বর বালুরঘাট পৌরসভার তৎকালীন চেয়ারম্যান অশোক কুমার মিত্রের বিরুদ্ধে অনাস্থা আনেন বিদ্রোহী চোদ্দ কাউন্সিলর। এরপর দশই জানুয়ারি তিনি অফিসিয়ালি পদত্যাগ করেন। সেই থেকেই প্রশাসনিক জটিলতা দেখা দেয়। মাসের অর্ধেক পেরিয়ে গেলেও বেতন না পাওয়ায় চূড়ান্ত আর্থিক সংকটে পড়েছেন সাফাই কর্মীরা। বিক্ষোভকারীদের ক্ষোভ, প্রতি মাসেই মজুরি দিতে দেরি করা হয়, কিন্তু চেয়ারম্যান পদত্যাগের পর মাসের পরিস্থিতি আরো খারাপ হয়েছে। তাদের কথায়, মকর সংক্রান্তির দিনে পিঠে পুলি তো দূরের কথা, পরিবারকে দুমুঠো ভাত জোগাড় করতেই হিমশিম খেতে হচ্ছে।
আমাদের অভিযোগ হচ্ছে দাদা, আমরা কাজ করতেছি, ঠিকঠাক বেতন পাচ্ছি না। এই যে এই মাসের চোদ্দো তারিখ আজকে দাদা হয়ে গেল, কোনো মাসে আমাদের বেতনে ঠিকঠাক দিচ্ছে না। তারপরে এই যে বায়োমেট্রিক বসাইছে, বায়োমেট্রিক বসানোর পর আমরা ছাব্বিশ দিন দাদা কাজ করি, সেখানে চব্বিশ দিনের বিল, তেইশ দিনের বিল দেখাচ্ছে। এবার আমার খাতাতে ছাব্বিশ দিন লেখা আছে, কিন্তু ওখানে দেখাচ্ছে তেইশ দিনে। আমি অ্যাকাউন্ট চেক করতে গেছি, দেখি তেইশ দিনের বিল ঢুকাচ্ছে। এবার কথা বলতে যাচ্ছি, বলতেছে যে বায়োমেট্রিকে হয়তো প্রবলেম হতে পারে।
এ মাসে এখনো কেন বেতন হয়নি?
এই মাসে দাদা বলতেছে যে চেয়ারম্যান সাহেব নাই, চেয়ারম্যান সাহেব তো হয়ে গেছে, ওই প্রবলেমের জন্য বলছে কি। তো আমি বলছি কি চেয়ারম্যান সাহেব নাই, তাহলে তো অন্য সাহেব আছে, ওনার ইনচার্জে তো কেউ আছে, তো তিনি বিলটা পাস করুন, দিলে তাহলে আমরা বেতনটা পাই। আজকে আমাদের এই যে আজকে পরব আছে, চোদ্দো তারিখ বিশাল পরব আছে, তো সবার বাড়িতে খাওয়া দাওয়া আনন্দ হবে, ওনারা খাওয়া দাওয়া আনন্দ করবেন, কিন্তু আমাদের কাছে তো দাদা টাকা নাই, আমাদের তো আর্থিক অবস্থা ভালো না। তা আমার নাম দাদা রাকেশ বাস্কর, আমি ডিআরডব্লিউ স্টাফ।
আপনার নাম?
আমাদের বেতনটাই হচ্ছে না, মানে এতদিন ধরে মনে করো পনেরো তারিখ বিশ তারিখ ঠেকায় দেয়, তারপরে মনে করো মাসের শেষে হচ্ছে বেতনটা দেয়। আর তাহলে মানুষে কি করে খাবো? আমরা যে কাজ করে খা মানে করতেছি, সে আমরা তো খাবার তো আমাদের জুটতেছে না, আমাদের ছেলে মেয়ে কি করে খাবে? আর হচ্ছে মনে করো দিন মনে করো চলতেছেই না।
এই যে আজকে তো চোদ্দ তারিখ, এখনো পর্যন্ত কি বেতন পেয়েছেন?
না না, এখনো পাইনি।
এই বেতন না পাওয়ার জন্য কি সমস্যা পড়েছেন?
হয়তো মনে করো লোকে ভাবতেছে যে টাকা পয়সা পাইছে, আমাদের কাছে যে দেনা মেনা করে রাখছি খাচ্ছি, সেটা লোকে ভাবতেছে টাকা পয়সা পাই গেছে, আমরা তো পাচ্ছিই না।
হওয়ার কথা না, কিন্তু জমা মানে পরিস্থিতি জমায়েত করিয়ে দিল। কারণটা হচ্ছে বালুরঘাট পৌরসভা বা আমাদের রাজ্যে বা দেশে যে সমস্ত পৌরসভার আশি নব্বই শতাংশ যে বিষয়ের উপরে চলে আর কি, এবং যে বিষয়ের উপরে চলে এবং যারা চালায়, সাফাই মজদুর, গাড়ির ড্রাইভার, ট্যাঙ্কির ড্রাইভার, জলের ড্রাইভার, ঝাড়ুদার, এদের তো একটা মুখ্য ভূমিকা থাকে পৌরসভার মধ্যে।
তাদের বেতনটা আজকে চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ, বেতনের এখনো বোঝা যাচ্ছে না কবে হবে।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।